বাবা, ছাদের অবস্থা তো খুব খারাপ, একদম শ্যাওলা পড়ে অবস্থা খারাপ হয়ে গেছে, এই জন্যই এত জল পড়ছে নিচে।
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগতম। কালকের ব্লগে তোমরা দেখতে পেয়েছো যে ঘরে জল পড়ছে ছাদ থেকে টুপটুপ করে। রাতের বেলা তো দেখি অনেকটাই জল পড়েছে, মানে ঘরটা পুরো ভিজে গেছে। তাই সকাল সকাল মিছরি বাবা আজকে ঘুম থেকে উঠে ছাদে এসে দেখছে যে কি হয়েছে। তো এসে দেখে ছাদের অবস্থা ভীষণ খারাপ, পুরো শ্যাওলা জমে ছাদ ভরে রয়েছে, মানে পা রাখা যাচ্ছে না, জানো তো, এরকমই অবস্থা। তবে আমাদের যে ঘর আর বারান্দার যে জয়েন্টটা রয়েছে ছাদে, সেখান থেকে জলটা পড়ছে। আগেও পড়তো, তবে এত জল আগে কোনোদিনও পড়েনি, এবার ভীষণ জল পড়েছে। তো পাকা ঘরেও যদি এরকম অবস্থা হয় কি করা যায় বলো তো? তো মিছরির পাপা তো সকালবেলা এসে এগুলো পরিষ্কার করছে শ্যাওলাগুলো, তো অনেকটা টাইম ধরেও শ্যাওলা পরিষ্কার করছে। এদিকে পরিষ্কার করতে করতে দেখছি কি বৃষ্টিও পড়ছে, জানো তো। তো এই বৃষ্টির মধ্যে কি করে কাজ করবে। যাই হোক, খুব জোরে বৃষ্টি হয়নি, সকালবেলার দিকটা ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তো এখন একটাই উপায়, উপরে ঘর করতে হবে। উপরে ঘর করলে এই সমস্যাটা ঠিক হয়ে যাবে, তাছাড়া কোনো উপায় নেই। কারণ মিস্ত্রি ডেকে দেখালো, তো মিস্ত্রিও এটাই বললো।
দেখি দেখি, ও বাবা, মাম ধরেছে। মাজালা জেঠুটা তোমাকে দিয়েছে মামটা। যাও মাসি ঠাম্মাকে মামটা দিয়ে আসো, কেটে দেবে। মাসি ঠাম্মাকে দিয়ে আসো মামটা, কেটে দেবে। ওই যে মাসি ঠাম্মা গেল কলের পাড়ে। চলো চলো, মামটা মাম দিয়ে ধরেছে, বাটা মাম, এটা বাটা মাম। যা মাসি ঠাম্মাকে দিয়ে আসো, ওই কলের পাড়ে কেটে দেবে মামটা, তুমি খাবা, ভাজা করে দেবে, তুমি খাবা।
ওই যে বটিতে
দিয়ে দাও, দাও,
দাও দাও দিয়ে দাও, হাতে গন্ধ হবে, সাবান দিয়ে দি।
হুম দাও।
ওই লোকটা দিয়ে দিল হাতে। হ্যাঁ, ওই মার সঙ্গে হাত ধুই নাও।
কি হয়েছে? এখানে আসবা? এ ঘরে আসবা? দাঁড়াও আমি যাচ্ছি, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, ছাতাটা নিয়ে যাই। আর ভাল লাগছে না? ওই ঘরে যাবা? গপু ভাইয়ের সাথে কথা হয়েছে?
হুম
গপু ভাইকে গুড মর্নিং বলেছো?
চুল ছিঁড়েছে।
কি দুষ্টুমি করেছো ঠাকুর ঘরে? কি কি দুষ্টুমি করেছে? ওলে আমার বুড়ি মানুষ রে, ওলে বুড়ি রে।
ও যে সব দিনকে খেলা করছে।
আসো চলো, দোদো গরম করেছি তোমার জন্য, দোদো খাবা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সুপর্ণা প্রতিদিনের নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। ছাতা নিয়ে ঘরে ঢুকে পড়লাম, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। মিছরি গেছিলো হচ্ছে ঠাকুর ঘরে, তো উনি আবার এখন বায়না তুললো যে এখানে আসবে, ওই জন্য ওনাকে নিতে গেছিলাম। মা হচ্ছে গোপালকে তুলতে গেছিলো, গোপালের ঘুম ভাঙাতে গেছিলো। আর আমি এদিকে দেখো রান্না বসিয়েছি, এই যে মিছরির দুধ গরম বসিয়েছি, আর হচ্ছে এদিকে হচ্ছে মিছরির পাপার ডালি আর খিচুড়ি। তো এখনও রান্না বান্না আর কি শুরু হয়নি, এগুলো হলেই রান্না বান্না করবো। চলো দেখি মাসি আজকে কি সবজি কেটে দিয়ে গেছে। আর মাছ তো রেখেছে, সকালে দেখলেই মিছরির হাতে মাছ, তো ওটা তো মিছরি কেমনি দিয়েছে, আর চিংড়ি মাছ রেখেছে।
চলো দেখি মাসি কি সবজি কেটে দিয়ে গেছে।
এই যে এটা হবে মনে হচ্ছে নিরামিষ তরকারি, কাঁঠালের আঠি দেওয়া আছে এখানে, কাঁঠালের আঠি কাটা, ডাঁটা আছে, তার মানে সব দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। আর এখানে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ কাঁকরোল ভাজা হবে। আর এটা কি হবে, ও এটা হচ্ছে লাউ, লাউ ঘন্ট হবে।
সকালবেলা ছাদের অবস্থা দেখতে গিয়ে আমার এদিকে কাজের দেরি হয়ে গেছে। মিস্ত্রি এসছিলো, তো মিছরি পাপার সাথে কথা বলছিল, তো আমিও শুনছিলাম যে উপরে ঘর করলে এটা একমাত্র ঠিক হবে, তাছাড়া এখন আর কিছু করার নেই। কিন্তু এখন উপরে ঘর করার মতো আর্থিক অবস্থাও আমাদের নেই। তো দেখা যাক, আস্তে আস্তে করতেই হবে, কিছু করার নেই। যে যেভাবে জল পড়ছে আর মিছরি ওদিকে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, আমার খালি ভয় লাগছে জলের মধ্যে পা পড়ে না পিছলে পড়ে যায়, সেই জন্য আর কি কিছুক্ষণ আমার কোলে রাখলাম, রান্নাঘরে রান্না করছিলাম, কারণ চারিদিকে জল পড়ছে, এদিকে রান্নাঘরেও তো জল জল পড়ে রান্না করতে করতে, সেই জন্য ওকে নিয়ে একটু আমার চিন্তাই হয়। তো আজকে চিংড়ি মাছটা আমি পোস্ত দিয়ে রান্না করছি। আর পোস্ত দিয়ে চিংড়ি মাছটা রান্না করলে না মালাইকারির মতোই টেস্ট লাগে। একটু পেঁয়াজ কুচিয়ে টমেটো দিয়ে আর একটু পোস্ত বেটে দিচ্ছি। আর পোস্ত বাটাটা না আমি লাস্টের দিকে দিই, মানে জল দিয়ে দিই, তারপরে ফোটার পরে নামানোর কিছুক্ষণ আগে পোস্ত বাটাটা দিয়ে দিই। আর পোস্তর সাথে একটু তিলও দিয়ে দিয়েছি, তাতে করে পোস্তটা না একটু কম লাগে, তো এটা মালাইকারির মতোই খেতে লাগে।
বৃষ্টি পড়ছে কিন্তু ঝিরঝির করে।
হ্যাঁ হ্যাঁ,
চলো ঘরে চলো, খাওয়া খাওয়া করতে হবে। চলো, হয়েছে হাঁটা, হয়েছে হাঁটা হয়েছে, চলো
হাঁটা সব মিটেছে।
চলো এবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। হুম হুম কোথায় যাচ্ছ জঙ্গলে? পেয়ারা, পেয়ারা পারছে, পেয়ারা, পেয়ারা সব কাঁচা তো, পাকেনি এখনো, পাকেনি পেয়ারা, সব কাঁচা। চলো মা, এই যে তোমার খাবার তৈরি করেছি, চলো খাওয়া করবো। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এতক্ষণ আমি রান্নাঘরে ছিলাম, রান্নাঘরে যাওয়া থেকে আটকানোর জন্য এই যে উঠোনে নামিয়ে দিয়েছে। এখানে একটু হাঁটু হাঁটু হলো, আমার রান্না কমপ্লিট হয়েছে। আসো, তোমার খাও খাও করাবো, আসো। তোর জন্য এই যে খাবার তৈরি করেছি। সকালবেলা শুধু দুধ খেয়েছে, সলিড কিছু খাইনি।
গুড ইভিনিং, অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে দেখা করছি। এই দুদিন ধরে সারাদিনের মধ্যে এমন ব্যস্ত হয়ে পড়ছি যে সকালের পর আর তোমাদের সাথে দেখা করতে পারছি না। তার উপর মিছরি খাওয়া দাওয়া নিয়ে এত সমস্যা করছে, দুপুরবেলা টাইমটা না ও একদমই খেতে চায় না, কিচ্ছু খাবার খেতে চায় না। তো দুপুরবেলা আমি আর ওর পাপা ওকে খাবার খাওয়ানো নিয়ে মানে কত সময় যে নষ্ট করেছি তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। আর এই যে মিছরিকে দিয়েছি বই দিয়ে বসিয়ে, যাতে একটুখানি ওকে বিজি রাখা যায়। আর কালকে তোমাদেরকে বলছিলাম ব্লগে যে আমার মানে সারাদিনের মধ্যে একদম সময় হয় না যে ঘরের জিনিসপত্র জায়গাগুলো পরিষ্কার করব। তো কালকে একটুখানি আয়নাগুলো মোছামুছি করেছিলাম,
তো আজকে ভাবছি যে এইখানটায় একটুখানি নোংরা এই জায়গাটাই করে, তো এই জায়গাটা একটুখানি পরিষ্কার করব, মিছরিকে একটু বিজি রেখে আর কি। এখন এই রাত্রিবেলা করেই আমাকে করতে হচ্ছে, এই অল্প অল্প করে টুকটুক করে বলছিলাম যে করতে হবে, না হলে না হয়েই উঠছে না। তো চলো জায়গাটা পরিষ্কার করে নিই, আর ইনি ততক্ষণ একটু পড়াশোনা করে নিই। জানি না কতক্ষণ পড়াশোনা করবে। এখন দেখো কবে থেকে জায়গাটা পরিষ্কার করি না, কত নোংরা পড়েছে। ওই দেখো ওখানটায় ঝুল পড়েছে, এইখানের অবস্থা দেখো কত ময়লা এখানে। আর এখানে এমন কোনো জিনিস নেই যে নেই, মানে এই দুটো জায়গায় একদম জিনিসপত্রে ঠাসা। এখানটায় দেখো সব ওষুধ আর ওষুধ, বিশেষ করে মিছরি, সবই মিছরির ওষুধ বলতে গেলে। আর এখানটায় তো ভীষণ ধুলো পড়েছে, তারপর তো আছে আরো ময়লা, টিকটিকি পটি করে অনেক কিছু আছে। তো এই জায়গাটা একটুখানি পরিষ্কার করব। একজন পড়াশোনা করছে। এটা কি কি এটা বাব না, এটা কাক, কাক কাক, ঠিক আছে। হ্যাঁ, এখন আবার কিছু বললেই আবার আমাকে পড়াতে হবে। এই দেখো বই ফেলে দিল, দেখলে তো। এই এই জায়গাটার ময়লা দেখে আমার মনে হচ্ছে কালকে সকালে করলেই ভালো হতো, মানে এত ময়লা এখন যে পরিষ্কার করব, এইসব ময়লাগুলো আমার গায়ে না আসে, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু সকালবেলা একদমই টাইম নেই, একটু হালকা হালকা করে পরিষ্কার করে নিই। কি মা, কি বলছো তুমি? এটা নেবে? এটা নেবে? এটা নাও, তুমি এটা নিয়ে খেলা করো। হ্যাঁ, এই হচ্ছে আমার আর মিছরির পাপার একটা ছবি। এটা হচ্ছে বুঝতেই পারছো মুম্বাইতে তোলা, গেট অফ ইন্ডিয়ার সামনে দাঁড়িয়ে। তো দেখো, আর এই যে মিছরির গপু ভাই, এনার ছবি তো থাকতেই হবে, মিছরির গপু ভাই। আর এটা হচ্ছে আমার, আমাদের গুরুদেব আর গুরুমায়ের ছবি। তো আমরা হচ্ছে এনার কাছ থেকে দীক্ষা নিয়েছি, তো এনার ছবিটা ওইখানটায় ছিল। এই যে আমার জীবনের পথপ্রদর্শক, আমার জীবনটাকেই যেন পাল্টে দিয়েছে গীতা। তো আমি যখন মিছরির জন্য প্রার্থনা করতাম, মিছরি যখন মানে মিছরি হওয়ার আগে যখন আমি কনসিভ করছিলাম না, তখন সত্যি কথা বলতে গীতা পড়তাম প্রত্যেক দিন। আর এই গীতাই মনে হয় আমার মনে শক্তি জুগিয়েছে। তাই এই সেই গীতা, যে গীতাটা আমি মিছরি হওয়ার আগে থেকে পাঠ করতাম প্রত্যেক দিন স্নান করার পরে, আর এটা সবসময় এই জন্য আমার সাথেই থাকতো। আমি যেখানেই যেতাম এটাকে নিয়ে যেতাম। আর সেই জন্য এখন আমার বেডরুমে মানে সবসময় গীতাটা থাকেই।
মানে এটা বলতে পারো আমার মানে বেঁচে থাকার একটা শক্তি আর কি, আমার জীবনটাই পাল্টে দিয়েছে গীতা। দেখো আমি কাজ করছি আর আরেকজন খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছে, দেখতেই পাচ্ছ। আমাকে কিন্তু একটুও ডিস্টার্ব করেনি জানো তো, একটার পর একটা পাতা উল্টেই যাচ্ছে। কি ভালো মেয়ে আমার, একটার পর একটা পাতা উল্টেই যাচ্ছে, দেখেছো তো? আজকে আমি ভাবতেও পারিনি যে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারবো, কারণ সকাল থেকে ভীষণ ঝামেলার মধ্যে ছিলাম। তাই কিছু কিছু যা ভিডিও করে রেখেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি, কারণ মিছরি আজকে খাওয়া নিয়ে ভীষণ ঝামেলা করছিল, আর আমার মনটাও না দুপুরের দিক থেকে ভীষণ খারাপ ছিল, মানে ও একদম খাবার খেতে চাইছিল না বলে। তারপর সন্ধেবেলা যাই হোক মনটাকে শক্ত করলাম যে না, কিছু তো করার নেই, এখন না খাবার খেলে কি করব বলো তো, আমাকে তো আমার কাজ করতেই হবে। আর এটা এখন আমার কাজ, ব্লগিং করা, তোমাদের সাথে প্রত্যেক দিনের রুটিন শেয়ার করা। তো সেই জন্য আর কি মনটা শক্ত করে ভাবলাম যাই হোক থাক, কি আর করা যাবে। আর এখন আমি ভাবছিলাম যে ওইটুকু জায়গায় পরিষ্কার করব, কিন্তু করতে করতে না হাত মনে হচ্ছে এগিয়েই যাচ্ছে, মনে হচ্ছে এইটুকু একটু পরিষ্কার করি, ওইটুকু একটু পরিষ্কার করি। তো এই রাত্রিবেলা মানে মানুষ যেটা করে না সেটাই আমি করছি। রাত্রিবেলা কেউ কোনো দিনও ঝুল ঝাড়ে বলো তো, আমি ঝুলও ঝেড়ে ফেললাম। আর এই ঝুল দেখে আমি নিজেকে স্থির রাখতে পারছি না, মনে হচ্ছে সমস্ত ঝুল ঝেড়ে ফেলি, পরিষ্কার করে ফেলি। মিছরিকে ওদিকে ওর ঠামার কাছে দিয়ে এসেছি, না হলে এই ধুলো ঠুলো উঠছে তো ওর অসুবিধা হবে। আর আমি পরিষ্কার করতে করতে এটাও ভাবছি যে রাত্রিবেলা এগুলো করছি, এবার রাতে ঘুম হলে হয়, গা হাত পা না চুলকায় এত ধুলো আর ঝুলে। যাকগে, আমাকে তো এভাবেই করতে হবে, কিছু করার নেই, কারণ সারাদিনের মধ্যে আমার একটুও টাইম নেই এইসব করার। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আজকে আর কন্টিনিউ করছি না, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন বিদায়।